জামুরিয়ায় জল প্রকল্পে গণ্ডগোল এবং পুলিশের মামলা। আসানসোল আদালতে আত্মসমর্পণ বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি, পেলেন জামিনও। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়ায় জল প্রকল্পে গণ্ডগোলের জেরে পুলিশের করা মামলাতে প্রাক্তন মেয়র বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি সোমবার দিন আসানসোল জেলা আদালতে হাজিরা দিয়ে আত্মসমর্পণ করলেন। জিতেন্দ্র তেওয়ারির সঙ্গে আত্মসমর্পণ করেন গোপী পাত্র। দুপুরের পরে আদালতে সিজিএমের এজলাসে সওয়াল জবাব শুরু হয়। জিতেন্দ্র তেওয়ারির হয়ে আইনজীবী ছিলেন শেখর কুণ্ডু। তিনি এই মামলায় জিতেন্দ্র তেওয়ারির জামিনের আবেদন করেন। শেষ পর্যন্ত বিচারক 1000 টাকার ব্যক্তিগত বন্ডে জিতেন্দ্র তেওয়ারিকে জামিন মঞ্জুর করেন। জামিন পেয়েছেন গোপী পাত্রও। এ প্রসঙ্গে শেখর কুণ্ডুর সহকারী আইনজীবী খুরশিদ আলম বলেন, দুজনেই জামিন পেয়েছেন, পরের শুনানি 14 দিন পরে হবে। প্রসঙ্গত, গত 21শে ফেব্রুয়ারি সকালবেলা আসানসোল পুর নিগমের প্রাক্তন মেয়র, বর্তমানে বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি জামুরিয়ার দরবারডাঙ্গা জল প্রকল্পে গিয়েছিলেন। অজয় নদীর এই জল প্রকল্প অবৈজ্ঞানিকভাবে বালি তোলার জন্য নষ্ট হতে বসেছে। এই খবর পেয়ে সেখানে জিতেন্দ্র তেওয়ারি যান। তার সঙ্গে ছিলেন সেই এলাকার বিজেপির নেতা এবং কর্মীরা। তাদের যাওয়া নিয়ে সেখানে বিরোধ দেখা দেয় এবং একটা গণ্ডগোলও হয়। পরের দিন এই ঘটনার জন্য সেই জল প্রকল্পের এক নিরাপত্তা রক্ষীর অভিযোগের ভিত্তিতে জামুরিয়া থানার পুলিশ জিতেন্দ্র তেওয়ারি এবং তার সহযোগী গোপী পাত্রর বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। এদিন সেই মামলার আসানসোল আদালতে হাজিরা দেন জিতেন্দ্র তেওয়ারি। আদালতে সাংবাদিকদের তিনি বলেন, আমি যখন মেয়র ছিলাম তখন জামুরিয়ার দরবারডাঙ্গা জল প্রকল্পের জন্য কঠোর পরিশ্রম করেছিলাম, তাতে জল প্রকল্পটি শুরু হয়েছিল। কিন্তু খবর পাই যে বালি মাফিয়ারা অজয় নদী থেকে বালি উত্তোলন করছে। এখন তারা জল প্রকল্পের খুবই কাছে চলে এসেছে, যে কারণে ওই জল প্রকল্পটি ঝুঁকির মধ্যে পড়ে আছে। তিনি আরও বলেন, জল প্রকল্পে যদি কোনোরূপ ক্ষতি হয় তাহলে জামুরিয়া এবং আশেপাশের বিশাল এলাকার মানুষদেরকে জল সমস্যার সম্মুখীন হতে হবে এবং সেই কারণেই তিনি 15 দিন আগে সেখানে গিয়েছিলাম। কিন্তু কি হলো, সেখানে তৃণমূলের নেতাদের প্ররোচনায় আমি এবং আমার সঙ্গীদের উপরে বালি মাফিয়ারা আক্রমণ করে। কিন্তু পরে দেখা যায় যে আমাদের বিরুদ্ধে মামলা দায়েরও করা হয়েছে।
আপনারা জানেন যে প্রায় 15 দিন আগে জামুরিয়ার দরবারডাঙ্গায় যে জল প্রকল্প আছে সেখান থেকে এমনভাবে বালি তোলা হচ্ছিল যাতে আসানসোলের মানুষের, জামুরিয়ার মানুষের আগামী দিনে জল পেতে অসুবিধা হবে। এই খবর পাওয়ার পর আমরা গেছিলাম সেখানে। সেখানেই কিছু বালি মাফিয়ারা আমাদের উপরে হামলা করেছিল তৃণমূলের সাহায্য নিয়ে। পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে উল্টো আমাদের নামেই এফআইআর করে দেওয়া হয়েছে।
তো যেহেতু আমরা ল অ্যাবাইডিং সিটিজেন, দেশের আইন মেনে চলি, এফআইআর যখন করেছে তখন তো আদালতে শরণাপন্ন হতে হয়। সে কারণে লার্নেড সিজিএম কোর্টে আজ আমরা ওই কেসে যেটা আমাদের বিরুদ্ধেই করে দিয়েছিল, সারা বাংলা দেখেছিল, মিডিয়াতে সবাই দেখেছিল, সব জায়গায় ভিডিও আছে যে কারা হামলা করলো, কিন্তু আবার যারা হামলা করলো তারাই আবার মামলাও করলো এবং সেই মামলায় আমরা আজ
তারা কি কোনো দলের না কোনো কর্মী?
পরবর্তী ক্ষেত্রে দেখুন, পশ্চিমবঙ্গে শাসক দলের সম্মতি ছাড়া বা শাসক দলের প্রেসার ছাড়া অকারণে পুলিশ কেস করবে এরকম আমি বিশ্বাস করি না। পুলিশ যখন কেস করছে নিশ্চয়ই শাসক দলের নির্দেশেই করে।
মানে পুলিশ কি সুমোটো কেস করেছে?
না, ওই ওয়াটার প্রজেক্টেরই কোনো একটা কর্মচারীকে দিয়ে একটা করানো হয়েছিল যে নাকি আমরা গেছিলাম আর আমি নাকি ওইখানে ওর দুটো মোবাইল কেড়ে নিয়ে চলে এসেছি।
তাহলে বলছি, আপনি বলেছেন যতই অভিযোগ হোক আরো আন্দোলন বাড়বে।
আর 100 বার আন্দোলন তো বাড়বেই। এবং আপনি তো দেখছেন, তারপর থেকে দেখছেন জামুরিয়াতে প্রত্যেক দিন দেখুন জলের কারণে রোড ব্লক করছে। তৃণমূল কংগ্রেস যারা করে তারাই করছে তো। বড় চেয়ারম্যান তো বলছে যে হ্যাঁ আমার এলাকার লোক জল পাচ্ছে না, অন্যান্য অঞ্চলের লোকরা বলছে আমাদের অঞ্চলের লোক জল পাচ্ছে না। আমি তো বলেছিলাম এপ্রিল মাস থেকে অসুবিধা হবে, এ তো মার্চ মাস, এখন মার্চ থেকে যা অবস্থা শুরু হয়ে গেল, এপ্রিলে দেখুন না কি হতে চলেছে। আসানসোলের সংখ্যাগরিষ্ঠ মানুষ, আসানসোল, জামুরিয়া, রানীগঞ্জের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু আগামী দিনে পানীয় জল পাবে না। তৃণমূল কংগ্রেস লোকেদের কাছে অবৈধ বালির টাকা আছে, কয়লা টাকা আছে, তারা মিনারেল ওয়াটার খেয়ে রয়ে যাবে, কিন্তু গরিব মানুষকে কিন্তু কষ্টের সম্মুখীন হতে হবে।
আপনারা কি পাল্টা কোনো স্টেপ নেবেন?
আমি কি পাল্টা কী স্টেপ নিতে পারি বলুন না, পাল্টা কী স্টেপ নিতে পারি? এটা তো আমার ঘরের জন্য আমরা যাইনি। আসানসোলের যখন মেয়র ছিলাম তখন ওই জল প্রকল্প আমি তৈরি করেছিলাম। আমি যে জল প্রকল্প তৈরি করেছি সে জল প্রকল্প কেউ ধ্বংস করে দেবে, আসানসোলের মানুষ আগামী দিনে জল পাবে না, আর আমি বসে বসে দেখবো, এটা তো হতে পারে না। এই মামলার ভয় দেখিয়ে, কেসের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা, এটা কেন করলো? এই কারণে করলো যে আগামী দিনে ওই অন্যায়ের কেউ প্রতিবাদ না করতে পারে। কিন্তু সেটা তো হয় না, প্রতিবাদ তো করতেই হবে, মামলাও হবে, কেসও হবে, জেলও যেতে হবে, কিন্তু আসানসোলের মানুষের স্বার্থে প্রতিবাদ চালিয়ে যেতে হবে।
এই বিষয় নিয়ে মেয়র বিধান উপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল যে আপনার উপরে মামলা করা হয়েছে, তিনি বলছেন যে আমার কাছে কোনো খবর নেই। কি বলবেন এই বিষয়ে?
না খবর থাকতে পারে, আসানসোলে মানুষ জল পাচ্ছে না এই খবরটা আছে তো। উনি যে ওয়ার্ড থেকে কাউন্সিলর হয়েছে সেই ওয়ার্ডের মানুষরা পরশু রোড ব্লক করেছিল যে ওনার ওয়ার্ডে জল পাওয়া যাচ্ছে না। যে ওয়ার্ড থেকে উনি মেয়র হয়েছেন সে ওয়ার্ডের মানুষ পানীয় জল পাচ্ছে না, এই খবরটা আছে তো। এই খবরটা রাখুন তাহলেই হবে, আমাদের খবর রাখতে হবে না। যেখান থেকে ওনারা জনপ্রতিনিধি হয়েছেন সেই ওয়ার্ডের মানুষ পানীয় জল কেন পাচ্ছে না তার জবাব দিন না, তাদের খবর রাখুন তাহলে যথেষ্ট।
তিনি বলেন, আমি দেশের সংবিধান এবং আইনকে সম্মান করি এবং আমি একজন নাগরিক, তাই এদিন সেই মামলায় জামিন নিতে আদালতে এসেছি। এই সঙ্গে জিতেন্দ্র তিওয়ারি বলেন, শাসক দলের নেতাদের অনুমতি ছাড়া পুলিশের পক্ষে এইভাবে কারুর বিরুদ্ধে এফআইআর দায়ের করা সম্ভব নয়। তিনি স্পষ্ট করেছেন যে বিজেপি এবং তাকে এইভাবে থামানো যাবে না। তার স্পষ্ট জবাব, যখন মেয়র ছিলাম তখন এই জল প্রকল্পের জন্য কঠিন পরিশ্রম করেছিলাম, এখন সেই জল প্রকল্পটি নষ্ট হতে দেখেও চুপ করে বসে থাকতে পারবো না, তাই এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। তার জন্য যদি আমাকে জেলে যেতে হয় তাও যাব, কিন্তু জল প্রকল্পটি রক্ষা করবই। এদিকে এই প্রসঙ্গে আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, এই জল প্রকল্পটি পুর নিগমের নয়, তাই সেখানে কি হয়েছিল, কে বা কাদের বিরুদ্ধে মামলা করেছে তাও আমার ও দলের কারোরই জানা নেই। যে কেউ কারোর বিরুদ্ধে অভিযোগ করতেই পারে।
ভুল তথ্য। আসানসোল কর্পোরেশন থেকে করানো হয়নি বা করেওনি। আর ওরা যিনি বলছেন উনি দরবারডাঙ্গা মানে আমাদের যে আইজি আছে সেখানেও ঝামেলাটা করেননি, ঝামেলাটা করেছেন অন্য জায়গায়। যে কারণে ঝামেলা করেছেন, লোকাল মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং লোকাল মানুষ কেসটা করেছে। এখানে কর্পোরেশনের বা দরবারডাঙ্গার যে আইজি আছে সেখান থেকে কোনো কেস হয়নি।
না, যে মামলাটা করেছে বলছে সে হচ্ছে
আমাদের বলে উত্তর দিয়ে দিলাম তো যে আমাদের তরফ থেকে কিছু করা হয়নি, কারণ ঝামেলাটা আমাদের আসানসোল কর্পোরেশনের আইজিতে হয়নি, এটা অন্য জায়গায় অন্য কারণে ঝামেলা হয়েছে। এবং যে কারণে ঝামেলা করেছে সেখানে লোকাল মানুষ বিক্ষোভ দেখিয়েছে, লোকাল মানুষ ওখানে যা কেস করার করেছে।